কোনো একদিন বন্ধুদের সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এক ভদ্রলোক এসে আমাদেরকে জিজ্ঞাসা করলেন, এখন কয়টা বাজে? আমি বললাম সাতটা বাজে। আমি বললাম সাতটা বাজে। কেউ বলল সাতটা 5 মিনিট হয়ে গেছে, কেউ বলল সোয়া সাতটা বাজে, কেউ বলল সাড়ে সাতটা, কেউ বলল 10 মিনিট বাকি আছে সাতটা বাজতে। তো এরকম কয়টা বাজে, কত মিনিট হয়েছে, কত মিনিট বাকি আছে, বাংলা বাক্যে এরকম সময় বোঝাতে আমরা বাংলা বাক্যগুলো ইংরাজিতে কিভাবে ট্রান্সলেট করতে পারি, কিভাবে স্পোকেন ইংলিশে বলতে পারি, একটু দেখে নেই। এখন কয়টা বাজে, এখন কয়টা বাজে, এটা আমরা লিখতে পারি what time is it now, what time is it now. এখন সাতটা বাজে, এখন সাতটা বাজে। It is 7 o'clock, it is 7 o'clock. সাতটা বেজে 15 মিনিট হয়েছে, তার মানে সোয়া সাতটা বেজে গেছে। সো এটা দুই ধরনে লিখতে পারি এবং বলতে পারি। It is a quarter past, it is a quarter past 7. তার মানে এক ঘন্টায় 60 মিনিট, 60 মিনিটে যদি আমরা চারটা ভাগ করি, চার ভাগ করে দেখা যাব এক ভাগে 15 মিনিট হয়। সো 15 মিনিটে আমরা কোয়ার্টার বলতে পারি। So it will be, it is a quarter past 7. এখন সাতটা বেজে 6 মিনিট, এখন সাতটা বেজে 6 minute. It is 6 minutes past, it is 6 minutes past 7. এখন সাড়ে সাতটা বাজে। It is half past 7, it is half past 7. অন্যভাবেও লিখতে পারি, it is 30 minutes past 7. So এই ধরনের আমরা লিখতে পারি। আচ্ছা, এখন 10 মিনিট বাকি আছে সাতটা বাজতে, সাতটা বাজতে 10 মিনিট বাকি আছে। It is 10 minutes to 7, it is 10 minutes to 7. বাকি আছে, এই ক্ষেত্রে আমরা টু ব্যবহার করব। পৌনে দশটা বাজে, তার মানে পৌনে দশটা বাজে, তার মানে 15 মিনিট বাকি আছে, 15 মিনিট বাকি আছে দশটা বাজতে। So it is a quarter to 10, it is a quarter.